এখন এই জ্বালা যন্ত্রণায় বিজেপি ঢুকেছে। সিপিএমের লোককে মোটর সাইকেল করে নিয়ে গেলে একদিন গোঘাটে নামিয়ে দিয়ে পাথর আমি কাজ করতে যাচ্ছি, তাকে বলছে শালাই সিপিএম করে, শালাকে মার। মারলো, তৃণমূলের ছেলেরা মারলো। আমরা যাক ছাড়িয়ে রোড করে দিলাম, বাবা চিপে যা, বন্ধ করে দিলাম। আমাকে উপরওয়ালা অনেক ধৈর্য দিয়েছে। তারপরে আবার তৃণমূল আবার এলো। আমার ভাইপোরা বলে চ তৃণমূলে ঢুকে পড়ি, ছোটোটা তৃণমূল করে, তৃণমূলে ঢুকে পড়ি। যেচে তৃণমূলে ঢুকতে গেল মিছিলে, বিজয় মিছিলে, সেখানেও ছেলে দুটোকেই মারলো। বলুন এরপরেও আমি কী খাবো? হয় আমাকে বিষ খেতে হবে, নাহলে মার্ডার করতে হবে। না, যেটা করেছে সেটা তোলা থাকবে। আর যদি খুন না করে থাকে আমি অযথা কারো ঘরে দোষটা বলতে পারবো নি। আমার একাল জোর করে ঘরকে নিয়ে এলো ছেলেটা। আমার ওইখানে ঘর আছে মসজিদ তলায়। আমাকে এত ভালোবাসতাম, আমাকে কোনো শেষ বেলায় আমি ছেলেটাকে ছোটো ছোটো যাবে।